হ্যাঁ, এটা থাইল্যান্ডের সাদা জামরুল এবং একটু এটা গোল, এটা পাছাটা লাল হবে।
এটা কি জামরুল বলে? থাইল্যান্ড।
হ্যাঁ, এটা গোল, এটাও একটা ভ্যারাইটিস, ঠিক আছে।
হ্যাঁ, এটা এর নাম কি? ফলনটা শুধু লক্ষ্য করুন। ওকে ওকে, পাতার ভেতরে হ্যাঁ হ্যাঁ একটু সাদাটে হয়ে আছে, মানে না, কারণ দেখুন ফল ধরে মাটিতে পুরো ঝরে পড়েছে, দেখতে পাচ্ছেন?
পাতার ভেতরে বললে একটু সাদাটে হয়ে গেছে। আপনার পুরো
কিরকম দাম রাখছেন?
40 টাকা করে,
40 টাকা। মানে এখানে যায় যে জামরুল।
যে ভ্যারাইটি নেক 40 টাকা।
ছোট বড় সব ধরনের নার্সারির ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki ST Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচের দেওয়া নাম্বারে।
আর পিছনে তো দেখতে পাচ্ছি মানে এটা মাদার প্ল্যান্ট জামরুলে।
হ্যাঁ, এখানে আমার কাছে আমি দেখাচ্ছি, পরপর দেখতে থাকেন ক রকম জামরুল আছে, জামরুল সহ দেখাচ্ছি আপনার।
এখানে জামরুল কত রকমের জামরুল আছে দাদা? ওকে,
সব কিন্তু এগুলো থাই ভ্যারাইটি সব।
সব থাই ভ্যারাইটি।
হ্যাঁ, এই দেখেন এসব পড়ে গিয়েছে, নিচে দেখালে আপনি বুঝবেন।
হ্যাঁ, এটা কি জামরুল বলে?
হ্যাঁ, এটা থাইল্যান্ডের সাদা জামরুল এবং একটু হালকা লালচি লালচি হয়।
থাইল্যান্ড। হ্যাঁ, মুখের ধারটা একটু লালচে ভাব আছে।
হ্যাঁ, হালকা, ঠিক আছে।
ওকে, এটা গাছটা কত বছরের দাদা?
এই গাছটার বয়স এই 1 বছর, 1 বছর।
এক বছরে এরকম ফলন।
হ্যাঁ, এ তো সব পড়ে গিয়েছে, হ্যাঁ, লোক খেয়ে নিয়েছে।
আর এটা হ্যাঁ প্রচুর পড়ে গেছে। আর দাদা একটা জিনিস, এই গাছে কি একবারই ফল হবে না দুবার হবে?
না, এতে একবারই ফল, একবারই ফল।
একবারই ফল হবে। ওকে, এইটা হুম
আচ্ছা, এই একটা ভ্যারাইটিস দেখো। হ্যাঁ, এটা গোল, এটা পাছাটা লাল হবে। হ্যাঁ, এটা গোল।
হ্যাঁ, এটা এর নাম কি?
এই এই থাইল্যান্ডের সমস্ত জামরুলের নামটা আমি জানি না, আমি নিয়ে এসছি সব থাই ভ্যারাইটিস।
ওকে, এগুলো থাই ভ্যারাইটির জাম। অসম্ভব, এক বছরের গাছে কি পরিমাণে ফলনটা শুধু লক্ষ্য করুন।
এটাও একটা ভ্যারাইটিস, ঠিক আছে।
ওকে, এক বছরের গাছে এত ফলন মানে ভাবা যায় না। সব থেকে বড় কথা হচ্ছে গাছটা যে খুব যে বড় সেটা না,
1 বছরের গাছ তো, ঠিক আছে।
এবং জামরুলটা অসাধারণ খেতেও নিশ্চয়ই।
হ্যাঁ, খান খান, খেয়ে খান না।
হ্যাঁ খাচ্ছি খেতেও অবশ্য। এটা কি জামরুল? এটাও কি থাই ভ্যারাইটি?
এও থাই ভ্যারাইটিস। এই গাছটা এবারে ফল আসেনি। হ্যাঁ, একটা এক এসছে, একটা দুটো।
হ্যাঁ, এই গাছটা সেরকম ফল আসেনি, একটা দুটো এসছে।
হ্যাঁ, এটা আলাদা জাত, পাতা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও লাল আসছে, ঠিক আলাদা জাতের।
এটাও লাল আসছে, হ্যাঁ, কিন্তু আলাদা জাত এটা।
মানে জামরুলের মোটামুটি আপনার কাছে অনেক ভ্যারাইটি রয়েছে, কারণ এখন লাল মিসাইল জামরুলটা লোকজন বেশি চাইছে। কোন
এই আছে তো, এই দেখেন লাল মিসাইল আসে।
ওকে
পাতার ভেতরে বললে একটু সাদাটে হয়ে গেছে।
ওকে, পাতার ভেতরে হ্যাঁ হ্যাঁ একটু সাদাটে হয়ে আছে, মানে
আপনার পুরো লাল দেখাচ্ছি, গাছ আছে এখানে। ওই জামরুলটা আমার অনেক, এই যে দেখেন।
এই যে হ্যাঁ
দেখেন এই পাতার বাইরে যেটা সেটা পুর লাল, আর পাতার মধ্যে যেগুলো থেকে যায় একটু
ফুল লাল, একটু সাদাটে ভাব থাকে।
সাদাটে ভাব এসে যায়।
হ্যাঁ, এক বছরের গাছে এইরকম ফলন মানে ভাবা যায় না। দাদা এই যে জামরুল গাছ যে দেখালাম মাদার প্ল্যান্ট, এর চারা নিশ্চয়ই আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
কীরকম দাম রাখছেন?
40 টাকা করে,
40 টাকা। মানে এখানে যায় যে জামরুল।
যে ভ্যারাইটি নেক 40 টাকা। আর থাইল্যান্ডের 25 টাকার চারাও আছে।
আর কতদিন? 25 টাকা চারা দুটো।
এক বছরের মধ্যে ফল না হলে জরিমানা সমেত টাকা রিটার্ন।
আর এই যে 25 টাকা 40 টাকা দামের তফাৎ কেন?
25 টাকাটাও তাই, ওটা অনেক দিন এসছে, মালটা অ্যাভেলেবেল হয়ে গিয়েছে।
ও ওই কারণে। এও আর কিছুদিন গেলে
ওইটা নতুন, এও কিছুদিন গেলে হয়তো কমে যাবে। এই দেখেন এই মালটা হচ্ছে 12 মাসে।
দাম কমে যাবে।
এই দেখেন আপনার যেরকম জামরুল আছে গাছে, এই দেখেন এই জামরুল আছে, এই ফুল আসছে।
হ্যাঁ, এটা 12 মাসে জামরুল।
হ্যাঁ
ওকে, হ্যাঁ, এই একটা ফল।
দেখেন এর আগে ফলে হয়ে খেয়েছি আমরা।
ওকে, হ্যাঁ, ফল খেয়েছে, আবার কুঁড়িও ফাটছে, ফুল ফাটছে, মানে এটা 12 মাসে।
হুম হুম হ্যাঁ দেখেন লালের মধ্যে অনেক ফেরা আছে, লাল বললে হবে না, গোল লাল।
হ্যাঁ, লালের মধ্যে অনেক কালার আছে।
হ্যাঁ খান ও মালটা খান, মালটা হয়ে গিয়েছে। আর একটা জামরুল এসছে আমার কাছে, একটা একটা জামরুলের ওজন হবে 400 গ্রাম।
কি জামরুল? বালিচম্পা।
বাড়ি চম্পা
একটা 400 গ্রাম।
400 গ্রাম ওজন হবে, 300-400 গ্রাম হয়েছে আমার। সব চুরি করে নিয়ে গেছেন, এত ফলটা আমি আপনার দেখাতাম।
কদিনে ফলন হবে?
ও এক বছর না হলে 2 বছরের মধ্যে আসবে।
দাম কেমন রাখছেন ওগুলো?
ওগুলো আমি এই মুহূর্তে বিক্রি নিজে তৈরি করতে পারিনি তো, মালটা বাইরে থেকে নিয়ে আসছি, 400 450 টাকা বিক্রি করতে হচ্ছে। হ্যাঁ বড় প্যাকেটের মাল,
400 450, বড় প্যাকেটের মাল।
খরচাটা বেশি হচ্ছে। আমি একটু ও দে,
দাদা এই আর এক, এটাও তো মনে হয় একটা ভ্যারাইটি না
হ্যাঁ এটাও একটা জাত। এটা লাল হচ্ছে, দেখেন এটাও লাল হচ্ছে, কিন্তু দেখেন লম্বাটে এবং লালটা আলাদা টাইপের।
এটা? হ্যাঁ, লালটা আলাদা টাইপের।
হ্যাঁ সে মেরুন কালার টাইপের লাল
হ্যাঁ, না, পাতার মধ্যে যেগুলো আছে সেগুলো অতটা লাল হয়নি, কিন্তু পাতার বাইরে যেগুলো আছে এগুলো রোদ পড়ছে পুরো লাল।
না, এই দেখেন। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা জামরুল কিন্তু খুব মিষ্টি কিন্তু।
আপনি খান, এই গাছের জামরুল আরো মিষ্টি।
তাই?
এটা পারেন, ওইটা নিচেরটা নেন। ও সাপ পাউডার, অসুবিধা নেই, আমিও তো খাচ্ছি।
ওকে, হ্যাঁ, সেই এইটা তো মানে বিশাল ধরেছে। এইগুলো কি একবারই হবে?
হ্যাঁ একবারে, এগুলো একবারে কিছু ওই গাছটাই দেওয়া।
শুধু ওই গাছটাই দুবার। দেখুন বন্ধুরা কিভাবে ফল ধরেছে দেখুন, মানে এক বছরের গাছে এত ফল। আপনারা কতটা কি দেখেছেন আমি জানি না, বাট আমি কতটা দেখাতে পারছি আপনাদের সেটাও আমি বলে বোঝাতে পারছি না। কারণ দেখুন ফল ধরে মাটিতে পুরো ঝরে পড়েছে, দেখতে পাচ্ছেন পুরো মাটিতে ঝরে পড়েছে, মানে লেগে গেছে। এত ভালো গাছটা যে খুব বেশি হাইট সেটাও না, মোটামুটি দেখুন। আর যারা কমার্শিয়াল পারপাসে চাষ করতে চান তারা অবশ্যই অবশ্যই, তাই না দাদা?
হ্যাঁ
কমার্শিয়াল পারপাসের জন্য গাছটা তো খুব
বহুত লাভজনক, বহুত লাভজনক। আমাদের এখানে একজনা করে রেখেছে, সে অন্য চাষের দিকে আর যায় না, অল্প জমি তার, সেইটা নিয়ে তারা স্বামী স্ত্রী পড়ে থাকে জামরুল নিয়ে।
ওকে, জামরুল নিয়ে
বলতে বছরে একবার জামরুল যাবে আসবে, ওতেই সারা বছর বসে বসে।
ওতেই মোটামুটি ম্যানেজ হয়ে যাবে।
আর এই জামরুল যে দেখো সাইজটা দেখো। খাও না জামরুল।
দেখুন বন্ধুরা, জামরুল আমি পেরেছি, এখনো এই জামরুলটা বড় হবে নাকি দাদা?
হ্যাঁ, আর একটু বড় হবে।
আর একটু বড় হবে, মানে বৃষ্টির জল পড়লেই বড় হয়ে যাবে। দেখুন এই সমস্ত সব কটা জামরুলের ভ্যারাইটি কিন্তু আপনাদের প্রাইস পড়বে 40 টাকা, তাই তো?
দাদা একটুকুন ব্যস্ত আছি আমি। এই দেখেন, এই নতুন মাদার গাছ সব লাগিয়েছি, এও ভ্যারাইটিস জামরুল, আড়াইটে সব নতুন লাগিয়েছি এখানে।
এও আলাদা ভ্যারাইটি জামরুল। হ্যাঁ প্রচুর। এখানে তো।